আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। যেহেতু তোমাদেরকে কথা আমি দিয়েছি, তাই কথা তো আমি রাখার চেষ্টা করব, তাই না? মিষ্টি একটা সকালে শুভেচ্ছা জানালাম তোমাদেরকে। সকলের দিনটি খুব শুভ হোক, শান্তিময় হোক, এটাই কামনা করি ভগবানের কাছে। কালকে রাতের একটু বাসি দুধ ছিল, তো সেই দুধটা দিয়ে আমাদের দুজনের জন্য একটু চা করছি, মানে আমার বরের জন্য আর আমার জন্য। আর মিস্ত্রিরা খাবে হচ্ছে লিকার চা, তো ওদেরকে আগেই আমি চা বানিয়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা খাবো। শীতের দিনগুলোতে আমার তো চা খেতে বেশ ভালোই লাগে, আর এখন মিস্ত্রিরা যেহেতু কাজ করছে তাই ওদের দরুনে আমাদেরও কিন্তু খাওয়া হয় একটু। তো চলো এখন কাপগুলো নিয়ে আমি রেখে দিয়ে আসি। আজকে চারটে মিস্ত্রি এসেছিল, মানে দুটো মিস্ত্রি দুটো লেবার।
কোথা থেকে টপ টপ করে জল পড়ছে?
এই দেখো আমাদের উঠোনে দড়িটা খুলে দিয়েছে, ওই জন্য ছাদের মধ্যে আমি সকালবেলা এই যে দড়িটা টানিয়েছি, আর এই যে কিছু কাছাকাছি করেছিলাম সেই কাছাকাছিগুলো এখানে মেলে দিয়েছি। আর উঠোনের মধ্যে দেখো এই যে দেয়ালটা উঠে গেল, আর মিস্ত্রিরা এখন খাওয়া দাওয়া করতে গেছে। এই যে এইবার হবে হচ্ছে এই যে এই দেয়ালটা উঠবে আর এইটা উঠবে। আর এই যে আমার সোনাই, হাই করো, হাই করো, গুড মর্নিং বলো বলো।
তো আমি এইমাত্র স্নান টান করলাম, আর স্নান টান সেরে আজকে অল্প গঙ্গা জল দিয়ে একদম ভালো করে স্নান টান করে নিয়েছি। করে তারপরে হচ্ছে পুজো দিলাম, ঠাকুর ঘরের পুজো দিলাম। পুজো টুজো দিয়ে আর এখন হচ্ছে যাবো হচ্ছে রান্না করতে, হচ্ছে রান্না করব। আর আমার চুলগুলো একদম ভিজা আছে, একটু রোদে দাঁড়াই তারপরে রান্না করব, ঠিক আছে?
তো তোমাদেরকে কথায় কথায় ইন্ট্রোটা দিতেই ভুলে যাই, চলো তোমাদেরকে আগে ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি উর্মি নতুন একটা ব্লগ নিয়ে তো চলে এলাম তোমাদের কাছে। তো আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে, আর সবাই সাথে থেকো, পাশে থেকো, ব্লগটা পুরো দেখতে থাকো। চলো আমি কোথায় উঠেছি, আমার ছোট্ট ফুল গাছটায় কত ফুল ধরেছে দেখো। কি চলো নামবো, আমি নামবো। আমার সোনাই জানো তো মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না, তো সেখানে ও 12 দিন কিভাবে নিরামিষ খেয়েছে, নিরামিষ তাও সেদ্ধ সেদ্ধ, ভাবো একবার কতটা কষ্ট করে খাওয়া দাওয়া করেছে। তো যাই হোক, এখানে ও বায়না করছিল যে বাবা মাংস খাবে, তো সকালবেলা আমার বর হচ্ছে মাংস নিয়ে এসছে, সেটাকেই আমি এখন রান্না করব বলে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর আমি ওই যে বললাম আমার ঠান্ডা লাগার একটু ধাত আছে, একটু ঠান্ডা লেগে গেলেই আমার গলা টলা বসে যায়, তাই ভয়েস ওভার করতেও খুব কষ্ট হচ্ছে। আজকে তেমন কিছু রান্না নেই, শুধু মাংসের ঝোল আর হচ্ছে বেগুন ভাজা। অনেক দিনের ইচ্ছে আজ একটা পূরণ হতে চলেছে, তো কি ইচ্ছে পূরণ হতে চলেছে সেটা তোমাদের সাথে তো share করবোই আস্তে আস্তে, যখন কমপ্লিট হয়ে যাবে একদম তখন share করব। তো চলো এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিস্ত্রিদের কাজ দেখছি, আর এদিকে আমার রান্না কত দূর হলো সেটাও দেখতে এসেছি।
তো রান্না প্রায় আমার হয়ে গেছে, এখন আমি অল্প ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, কারণ এখন শীতের দিনে প্রত্যেকটা তরকারিতে ধনে পাতা দিতে কিন্তু বেশ ভালোই লাগে, আর স্বাদটাও বেশ ভালোই লাগে, অন্যরকম লাগে। তো চলো এখন তরকারিটা আমি নামিয়ে নিই। আর চলো তোমাদেরকে দেখাই যে আমার বহুদিনের ইচ্ছেটা কী ছিল। অনেক দিনের স্বপ্ন ছিল আমার, যখন আমি নিজের বাড়ি বানাতে পারবো, যখন আমার নিজস্ব বাড়ি হবে, সেই বাড়ির উঠোনে আমি কিন্তু তুলসী মঞ্চ করব। এটা আমার ইচ্ছেটা পূরণ হয়েছে আজকে, সেটাই তোমাদের সাথে আমি share করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। অবশ্য প্লাস্টার রং করলে তো দেখতে অবশ্যই ভালো লাগবে, তখনও share করব তোমাদের সাথে। মেশিনের মধ্যে এখন একটু কাজ করছিলাম, লোকেরও কাজ আছে অবশ্য, আমারও কাজ আছে অবশ্য। অনেক সুতির কাপড় জমে গেছে জানো তো। তো সুতির কাপড়গুলো দিয়ে কি করব, এখন ভাবলাম যে একটা ব্ল্যাঙ্কেটের ওয়ার বানাই। আগের বারে বানিয়েছিলাম, সেটা একটু ছোট হয়ে গেছে, তবে সেটা কিন্তু ছোট ব্ল্যাঙ্কেটের মধ্যে লেগে গেছে, সেট করে দিয়েছি। আর এটা আমাদের যেহেতু অনেক বড় ব্ল্যাঙ্কেট, মানে এটা হচ্ছে বাইরের দেশের ব্ল্যাঙ্কেট, তো সেখান থেকে এনেছিল আমার বর। তো সেখান অনেকটাই বড়, তো এখানে হচ্ছে দুটো কাপড়ের বেশি লেগেছে। তো আমি কিন্তু সেটা সেলাই করে সেটিংও করে দিয়েছি। আর আজকে আমাদের কাজ, বাড়ির কাজ কত দূর সম্পূর্ণ হলো সেটা তোমাদেরকে দেখাই, চলো ঘুরে ঘুরে। এই দেখো এত দূর হয়েছে, এইটা কিন্তু কালকে কাজ করলে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে আমাদের। তো চারিপাশে দেয়াল কিন্তু উঠে গেছে, আমাদের বাউন্ডারিটা ঘেরা হয়ে গেছে।
আমার এক প্রিয় দিদি ভাই, যিনি প্রত্যেক দিন আমার ভিডিও দেখে কমেন্ট করে, বহু বছর ধরে আমার সাথে আছে, নামটা নিলাম হামিদা দিদি ভাই। তো উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে উঠোনের মধ্যে আর কি কি তৈরি করছি আমরা। তো এখানে একটা রুম হবে দিদি ভাই,
পুরো কাজটা সম্পূর্ণ হলে অবশ্যই ভিডিও করে দেখাবো।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যার সময় আমরা মা ছেলে যুদ্ধ করছি। ও যুদ্ধ করছে বালিশ কটা নিয়ে, আর আমি যুদ্ধ করছি বিছানা নিয়ে। বিছানাতে সব তুলেছি, ঝেড়েছি, আবার বিছাচ্ছি, হাঁপিয়ে গেছি পুরো এত কাজ করতে করতে। না সোনা? সোনাইয়ের খুব খিদে পেয়েছে জানো তো। তো সোনাইয়ের খুব খিদে পেয়েছে, আমি এখন বলেছি যে একটু কাজ করে দাও, তাহলে খিদেটা আর একটু বেশি করে পাবে, তারপরে খাবে। তো ও এখন বালিশগুলোকে নিয়ে দেখো গাড়ি খেলছে, প্লেন বানাচ্ছে, এখনো উড়ে যাবে। তো চলো আমি পুরো হাঁপিয়ে গেছি। আজকে তো দেখতেই পেলে যে আমি একটা ব্ল্যাঙ্কেটের কভার বানিয়েছি, আর যুদ্ধ করে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি লাগিয়েছি, কারণ একা ওটা লাগানো খুব সম্ভব নয়, তো দুজনে মিলে লাগিয়েছি। তো খুব সুন্দর হয়েছে কভারটা, খুব সুন্দর হয়েছে। এক সাইডে একটু সামান্য বড় হয়েছে, ওটা কোনো ব্যাপার না, ম্যানেজ হয়ে যাবে। তো ছোট হলেই সমস্যা। আগেরবার এটা বানিয়েছিলাম, ওটা মানে মেপে নিয়ে নিয়ে আন্দাজে করেছি বলে ছোট পড়েছিল, একটু ছোট পড়েছিল। তো চলো যাই হোক, বিছনাতে একটু বেড কভার দিয়ে দিই। এই যে হ্যাঁ, অনেক কিছু পাতা আছে আমার এই বিছনাতে, দেখো কত কাঁথা। তারপরে এটা হচ্ছে বেড কভার। এই বেড কভারটা কি বলতো, শীতের সময় না একদমই গায়ে মানে গায়ে একদমই নেওয়া যায় না, কারণ হচ্ছে খসখসে ভাব। এটা গরমকালের জন্য ঠিক আছে, আর গরমকালে প্রচুর গরম লাগে, সেই জন্য এইসব দিন আমার মা কিনে দিয়েছিল। আপাতত এখন ওগুলো বিছাই না। ট্যাঙ্কির মধ্যে সব ভরা ছিল জানো তো, এখন শীতকাল যেহেতু তাই একটু গদি গদি করে নিয়েছি বিছানাটা। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো, এই ব্ল্যাঙ্কেটটা বের করে এখানে দিয়ে দিয়েছি। তো যাই হোক, শীতের পরে আবার তুলে রেখে দেবো হ্যাঁ ট্যাঙ্কিতে। তো চলো, আমি এখন প্রচুর হাঁপিয়ে গেছি, বললাম একটু বেশি কাজ হয়ে গেলে, একটু বেশি কাজ করলে আমি হাঁপিয়ে যাই। তো চলো বেড কভারটা একদম চেঞ্জ করি, তারপরে আসছি, ঠিক আছে? আমরা এখন শুয়ে পড়েছি মা ছেলে, এই দেখো, তাই না সোনাই? গুড নাইট বলে দাও তো সবাইকে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো ব্লগে। তো খুব তাড়াতাড়ি, কারণ প্রতিদিন এখন তোমাদেরকে কথা দিয়েছি প্রতিদিন আমি ভিডিও দেবো, তো দেবই। আর সোনাইয়ের ঘুম এসছে, তো ভাবলাম যে চলো আমিও একটু শুয়ে থাকি, কারণ বিকেলের পর থেকে না আর কোনো কাজ থাকে না, মানে সন্ধ্যা থেকে আমি একদম ফ্রি হয়ে যাই, ছেলেকে পড়ানো বাদ দিই আর কি। আজকে ছেলে পড়তে বসেনি, কারণ এখন তো ছুটি, কি আর পড়বে। তো এই আজকে ওর পড়তে ইচ্ছা করছে না, তো ভাবলাম যে চলো আজকে ওকে বাদ, মানে একটু ছুটি দেওয়া যাক। তো ঘুমিয়ে পড়ছে, দুপুরবেলা ঘুমায়নি সেই জন্য, তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দেবো, সরি ঘুম পাড়িয়ে দেবো ওকে। আর এখনও বর আসেনি, বর আসতে সেই দেরি আছে। তো চলো ওর পাশে এখন আমি শুয়ে পড়েছি। আর এই যে দেখো, তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like কমেন্ট share করে দিও। Tata, good night.